ওয়াও! দেখেন, মানে খুব জোস একটা গাজর। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। রাইসা, আজকে কি আঁকবা?
গাজর।
গাজর। আচ্ছা, রাইসা হচ্ছে আমাদের যে ডিজিটাল বোর্ডটা আছে, বোর্ডটা ওর খাতার মানে বইটার উপরে রাখছে। দেন দেখেন গাজর, খুব চমৎকার একটা গাজর আঁকবে এখন। এবার তুমি এটা যদি সরাও, এই যে গাজরের শেপ চলে আসছে। এখন তুমি সুন্দর করে বুঝতে পারবা। হুম। এভাবে যদি আপনারা বাচ্চাদেরকে এরকম ড্রয়িং বোর্ড দেন, তাহলে কিন্তু বাচ্চারা ড্রয়িং করতে বা পড়াশোনা করতে খুব আনন্দ বোধ করবে। আপনারা তাকে ABCD লিখতে দিতে পারেন, তাকে 1 2 3 4 দিতে পারেন, তাকে এখানে 1 + 2, 1 + 2 সমান সমান কত হয় এটাও করে দিতে পারবেন। এখানে বাচ্চারা লিখতে এবং আর্ট করতে বা লেখাপড়া করতে কিন্তু একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে। নর্মালি বাচ্চারা যখন আপনি খাতা কলম দিয়ে দেন তখন ওরা একটা বোর ফিল করে। হ্যাঁ, তাই তাদের একটা সমাধান হতে পারে এই ডিজিটাল আর্ট বোর্ডটি, লুমিনিয়াস আর্ট বোর্ডটি। এটা খুব চমৎকারভাবে লাইট জ্বলবে। তো বাচ্চারাও এটা পড়াশোনা করতে খুবই আনন্দ বোধ করে আর কি। মানে এই বোর্ডটাকে আপনি আপনার মন মতো কাজে লাগাতে পারেন। হ্যাঁ, আপনি পড়াশোনা করাতে পারেন, আপনি কবিতা লিখে দিতে পারেন, বা আপনি যে কোনো কিছু ড্রয়িং হোক বা পড়াশোনা হোক, যে কোনো। ওয়াও! অ্যামেজিং! দাও, দাও, দাও। আচ্ছা, একটা স্ট্যান্ড পাবেন আপনি সাথে। স্ট্যান্ডটা দাঁড়া করিয়ে আপনারা ওটাকে কানেকশনে দিতে পারেন। ওয়াও! দেখেন, মানে খুব জোস একটা গাজর। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। মানে বাস্তবে কিন্তু আরো সুন্দর, বুঝতে পারছেন? হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে, তাই না? তুমি সুন্দর করে আঁকছো? ও আচ্ছা, আচ্ছা। আপনি যদি বাচ্চাকে পড়াশোনা করাতে চান তাহলে হচ্ছে 5 + 2 সমান সমান কত হয় এটা লিখতে পারেন। বাচ্চারা A, B, C এগুলো লিখতে পারবে। আপনারা যদি বাচ্চাকে ড্রয়িং করাতে চান সেটাও হবে। আচ্ছা, আমি একটা হাঁস আঁকি, হ্যাঁ? ওয়াও! জোস। হ্যাঁ, মানে আপনি যে কোনো পারপাসে আপনি এই বোর্ডটা কিন্তু ব্যবহার করতে পারেন। ড্রয়িং করতে পারবেন, আপনার বাচ্চাকে ABCD লেখাতে পারবেন, আপনার যোগ বিয়োগ শেখাতে পারবেন, 1 2 3 লিখাতে পারবেন, 1 2 3 এগুলো যখন আমি লিখলাম, দেখেন এটা এখন কিন্তু লাইট জ্বলছে, তাই না?